আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব চার নম্বর তাজবিদ কলকলা। কলকলা অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা অথবা ধাক্কা দিয়ে পড়া। ধাক্কা দেওয়া, আমরা যদি একটা ফুটবলকে অলে ফিক্কা মারি, ওই ফুটবলটা আবার আমার দিকেই ফিরে আসবে, একেই বলা হয় ধাক্কা অথবা প্রতিধ্বনি। কলকলার হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। কফ জিহ্বার গোড়া থেকে উচ্চারণ, জিহ্বার গোড়া উপরে তালুতে চাপ দিয়ে কফ। ত তা হবে না, ত জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় লাগিয়ে উচ্চারণ করতে হয়। ত মুখটা একটু গোল হবে, ত ত। কফ, ত, বা দুই ঠোঁট থেকে, জিম জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে, দাল জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে দাল, মুখ খোলা থাকবে দাল। সবাই মুখস্থ করে নিন। কোরআনুল কারিমের উনত্রিশটি হরফের মধ্যে এই পাঁচটি হরফ কলকলা, অর্থাৎ এই পাঁচটি হরফে সাকিন থাকলে তখন ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ, ত, বা, জিম, দাল। সবাই মুখস্থ করে নিন। এর ডানে যে হরফই থাকুক, কিন্তু এই হরফগুলোতে সাকিন থাকলে তখন ধাক্কা দিয়ে পড়তে হবে। সাকিন, সুকুন, জজম যে যা বলুন। কফ, ত, বা, জিম, দাল। এটা আলিফ, জবর আসার পরে এটার নাম হয়ে গেছে এখন হামজা। হামজা জবর আ, আমেলবে কফের সাথে। কফ জিহ্বার গোড়া উপরের তালুতে চাপ দিয়ে উচ্চারণ, আ মিলবে কফের সাথে, আক আক এরকম হওয়ার কথা, কিন্তু এখানে হবে অক। আমরা জানি এই পাঁচটা হরফে সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, তাহলে এখানে কফ সাকিন, এই জন্য কলকলা, অর্থাৎ ধাক্কা দিতে হবে। অক অক, এটা হামজা জবর আ, আ মিলবে তয়ের সাথে, তয় সাকিন কলকলা। আত্ম আত্ম মাকড়াস ঠিক রেখে তারপরে ধাক্কা দিয়ে পড়তে হবে। আক্ত আত্ম, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে, আবে বাই সাকিন কলকলা। কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফে সাকিন থাকলেই তখন কি করতে হবে? ধাক্কা দিতে হবে, অর্থাৎ এটাকে কলকলা, আরবিতে কলকলা বলা হয়। আব্বে আব্বে, এই যে ধাক্কা দিলাম এটাকে বলা হয় কলকলা। আব্বে, হামজা জবর আ, আ মিলবে জিমের সাথে, আজ যে মাখরাজ ঠিক রেখে তারপরে ধাক্কা দিতে হবে। আজ যে জিমের মাখরাজ জিব্বার মাঝখান উপরে চাপ দিয়ে আজ যে, হামজা জবর আ, আ মিলবে দালের সাথে, আদে মাখরাজ ঠিক রেখে তারপরে ধাক্কা, আদে। আক, আত, আবে, আজে, আদে। এখানে হামজা দিয়ে বোঝানো হয়েছে, কিন্তু এই ডান পাশে এই পাঁচটি হরফে সাকিন থাকলে এর ডান পাশে যাই থাকুক, যে কোনো হরফ থাকুক, এখানে জবর থাকতে পারে, জের থাকতে পারে, পেশ থাকতে পারে। এখানে যদি জের থাকে এক, পেশ থাকলে উক, এভাবে। এখানে যদি জবর থাকে আত, জের থাকলে ইত, পেশ থাকলে উত, এভাবে। অর্থাৎ এই পাঁচটি হরফে সাকিন থাকলেই হলো, আর ডান পাশে জবর, জের, পেশ, অক্ষর যেটাই থাকুক, এই পাঁচটা হরফে সাকিন থাকলেই তখন ধাক্কা দিতে হবে। এটা হলো মূল বিষয়।
সবাই এই পাঁচটি হরফ মুখস্থ করে নেবেন। ফা জবর ফা, ফা মিলবে জিমের সাথে, ফজ। ফায়ের উচ্চারণ উপরে দাঁতের আগা নিচের ঠোঁটের পেট, ফা, ফা জবর ফা, এ ফা মিলবে জিমের সাথে, জিমের মাখরাজ জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে ফজ, ফজ। এখানে হয় ফজ, কিন্তু এখানে ধাক্কা দিতে হবে। কেন? আমরা জানি কফ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে ধাক্কা দিতে হয়। তাহলে এখানে আসছে ফা জবর ফা, এখানে আসছে জিমে সাকিন, ফজে ধাক্কা হবে, ফজে রজেরি, ফজেরি, ফজেরি। কফ জবর ক, জিহ্বার গোড়া থেকে ক, ক মিলবে বায়ের সাথে, বাই সাকিন কলকলা, কবে লাম পেশলু, কবেলু। আমরা যদি পড়ি কবলু তাহলে এই ধাক্কা হলো না, তাহলে কি হলো? ভুল হলো। তাহলে আমরা জানি কফ ত বা জিম দাল পাঁচটি অক্ষরে সাকিন থাকলেই ধাক্কা দিতে হবে। ডান পাশে যে অক্ষরই থাকুক, জবর থাকুক, জের থাকুক, পেশ থাকুক, যাই থাকুক। এখানে যদি থাকে কবজের কই তাহলে কইবে, যদি থাকে পেশ কবে, এভাবে ধাক্কা দিতে হবে। তাহলে এখানে আছে কব জবর ক, বাই সাকিন কলকলা, কবে লাম পেশলু, কবেলু, কবেলু। আমরা যদি পড়ি কবলু হবে না, কবেলু। যে অক্ষরই থাকুক ডান পাশে কফ ত বা জিম দাল এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলে তখন আমাদেরকে ধাক্কা দিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আর এই পাঁচটি হরফ মুখস্থ করে নেবেন, কফ ত বা জিম দাল, আক, আত, আবে, আজে, আদে, ফাজেরি, কবেলু, এভাবে ধাক্কা দিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।